আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক ভাই আমাকে বলছিলেন যে Eicher 480 ট্রাক্টরের ভিডিও দেন, Eicher 480 ট্রাক্টরের ভিডিও দেন। তাদের জন্য একটি ট্রাক্টর নিয়ে আসলাম। এই ট্রাক্টরটি হচ্ছে Eicher 480 22-এর মডেল, 4000 ঘন্টার মতো চলছে এবং সঙ্গে একটি ট্রলি আছে। তো এই গাড়িটা বেশিরভাগ ট্রলিতে চালানো হয়েছে, চাষে কম ব্যবহার করা হয়েছে আর কি। তো যারা কিনা ট্রলির জন্য Eicher 480 tractor খোঁজেন একটি ভালো কন্ডিশনের দেখে, ইঞ্জিন গিয়ার বক্স যাতে পারফেক্ট থাকে, 2-4 বছর যাতে সুন্দরভাবে চালায় খাইতে পারেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর গাড়িটার সাথে একটি ট্রলি আছে, 90 সেফটির বডি এবং গাড়ির কন্ডিশন দেখাই আপনাদেরকে। স্টার্টিং থেকে শুরু করে সব কিছুই মোটামুটি ভালো আছে, গিয়ার টিয়ার, এবং গাড়িটাতে শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। দেখেন, এটা হচ্ছে ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেটটা ফাটাইছিল। তাছাড়া গাড়ির লিপ কভার এখন পর্যন্ত খোলা হয়নি। সামনের টায়ার, ইঞ্জিন কন্ডিশন, এই সাইডটা দেখাই। অনেক ট্রাক্টরে কিন্তু টায়ার কম বেশি খায়, কিন্তু এটা কিন্তু কম বেশি খায় নাই। ট্রলি চালাইলেও একবারে সুন্দর প্লেন মতো আছে। এবং সেলফের এই জায়গায় একটু দাগ হয়েছে, এই দেখেন ইঞ্জিন এখনো খোলা হয়নি। যে গাড়ির চাবিটা দাও তো, স্টার্ট দেই। তো গাড়িটা বিক্রি করার পিছনে কারণও আছে। এই ট্রাক্টর বিক্রি করে ট্রাক কিনবে, কারণ এই ট্রাক্টর হচ্ছে সিজনারি ব্যবসা। এক হচ্ছে ধান কাটার পরে, আর এক হচ্ছে ভুট্টা তোলার, ভুট্টা ওঠানোর পরে। এই সিজনে দুইবারই আর কি ট্রলিতে একটু ইনকাম হয়, মাটি কাটা হয় বা ভাড়ায় চালিত হয় ভাটার সিজনে। তাছাড়া বর্তমানে কিন্তু বর্ষা থাকে আর কি, বর্ষাকালে বর্ষা থাকে। তো এই কারণে কিন্তু রোডের গাড়ি দেবে আর কি, এই ট্রাক্টর বিক্রি করে ট্রাক কিনবে, এই কারণেই গাড়িটা বিক্রি করা। কন্ডিশন মোটামুটি ভালো। তারপরে যারা কিনবেন গাড়ির কাছে এসে দেখে শুনে যদি পছন্দ হয় অবশ্যই আপনারা দাম দর করে নিতে পারেন। প্রাইসও কিন্তু কম আছে, ট্রলি সহকারে অল্প প্রাইসেই বিক্রি করা হবে।
তো গাইস, যারা ট্রাক্টরটি কিনবেন অবশ্যই আপনারা লোকেশনে আসবেন, লোকেশনে এসে চালিয়ে দেখবেন। আর চালিয়ে দেখবেন, আমি যেভাবে চালিয়ে দেখলাম এইভাবে না, যেহেতু আপনারা টাকা দিয়ে কিনবেন আপনারা ভালোভাবে চালিয়ে দেখবেন। দরকার হলে একটা টিপ মারবেন, একটা টিপ মারে দেখবেন যে আসলে গাড়িটা কতটুকু লোড নেয়, গিয়ার বক্স, ইঞ্জিন ঠিকঠাক আছে কিনা, হাইড্রোলিক ঠিক আছে কিনা, এসব দেখবেন। আমি খালি জাস্ট আপনাদের দেখানোর জন্যই গাড়িটা চালাইলাম, একটু আগা পাছা করে দেখাইলাম আর কি। আমি হাইড্রোলিকও ভাষা নেই, তবে আমাদের জানা মতে যেহেতু আমার বাড়ির পাশেই গাড়িটা, আর গাড়িটা মনে করেন যে সব কিছুই মোটামুটি ঠিক আছে, যেটা আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর গাড়ির গিয়ার বক্স, ইঞ্জিন ভালো আছে, আমি যেহেতু চালাইলাম। আর গাড়িটা হচ্ছে 2022-এর মডেল এবং 4100 ঘন্টা চলছে গাইস, 4100 ঘন্টা চলছে। গাড়ির দামও কিন্তু কম আছে, দামটা অবশ্যই বলবো। আর যারা ট্রাক্টরটি কিনবেন অবশ্যই আপনাদের লোকেশন জানার প্রয়োজন। লোকেশনটা হচ্ছে সানিয়াজান বাজার, হাতীবান্ধা, লালমনিরহাট, রংপুর বিভাগের মধ্যে পড়ছে আর কি। তো গাইস, ট্রাক্টরটির দাম রাখা হয়েছে এই ট্রলি সহকারে ট্রাক্টরটির দাম রাখা হয়েছে 8 লক্ষ টাকা। এখানে অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে, যারা কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো গাড়ির দাম 8 লক্ষ টাকা, এখানে অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে, অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে। যারা আসবেন লোকেশনে দেখে শুনে নেবেন। তো গাড়িটা একটু দেখাও, চতুর্দিকে গাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাও। গাড়িতে ইঞ্জিন, গিয়ার বক্স কোনো কিন্তু খোলা পড়ে নেই। আমাকে অনেক ভাই বলছিলেন যে ভাই Eicher 480 tractor লাগবে, চাষ অথবা টলি। তো আপনার গাড়িটা দিয়ে চাষ অথবা টলি দুটাই কিন্তু চালাইতে পারবেন, চাষও করতে পারবেন, টলিও চালাইতে পারবেন। এই গাড়িটা ইঞ্জিন ভালো আছে, এখনও 2, 4, 5 বছরে কোনো হাত দিতে হবে না। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।